আগস্টের পরে আমাদের সমন্বয়করা চায়না তেলাপোকার মতো চারদিকে ছড়াই পড়ে। চায়না তেলাপোকা মানে বুঝছেন, আপনার বাসায় আছে না চায়না তেলাপোকা, এগুলো নিয়ন্ত্রণ করা যায় না। তো এই সমন্বয়করা ছিল চায়না তেলাপোকার মতো, চারদিকে ছড়ায় পড়ে, এর গলায় পাড়া দেয়, এর গলায় পাড়া দেয়, টাকা পয়সা লুটপাট করে, চাঁদাবাজি করে, ধান্দামি করে, এগুলো। তো তো এদের সমালোচনা একটু আমরা করছি। আমরা সমালোচনা করাতেই তো ওরা আজকে অনেক আলোচিত, ওদের গুরুত্ব ছিল, তাই না? যার গুরুত্ব নেই তার তো সমালোচনা আমরা করিনি, এটা ওদেরও বোঝা উচিত। তো আমরা যদি সবাই এদের কথা বলা বন্ধ করে দিই, কালকে থেকে ওদের মার্কেট ডাউন হয়ে যাবে, হবে নি, তাই না? তাহলে আমরা ওদের ক্ষতি করিনি, উপকারী করছি সমালোচনা করে, ওদের ভুল সংশোধনের সুযোগ করে দিচ্ছি। ওরা এটাকে নিয়ে শত্রুতা হিসেবে নিয়ে যদি আমাদেরকে কষ্ট দেয়, ওরাও আমাদের ভুল ধরুক, সমালোচনা করুক, কিন্তু নিবন্ধনের ক্ষেত্রে বাধাগ্রস্ত করবে বা এগুলো এগুলো যদি হয়, তাহলে বলবো যে আমরাও আছি, দেখা যাবে তারা কত দূরে এগোয়, ঠিক আছে।